ছোট্ট গাছ কত কত আম ধরছে মাশাআল্লাহ। আমি এইটুকু হেঁটে আসছি, বেশি একটা গাছপালা নাই, অনেক রোদ, গরমে আসলে কষ্ট হচ্ছিল, তো এই জন্য এই গাছতলায় একটু দাঁড়াইছি, একটু হচ্ছে এখানে দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি, এরপরে আবার এইটুকু হেঁটে যাব, তারপরে গাড়িতে উঠবো এবং বাড়ি যাব। আজকে মূলত চরে আসা হইলো, অনেকটা সময় ঘুরলাম, নদীতে নতুন পানি আসছে এবং আম ভর্তা করে খেলাম, গাছ থেকে আম পেড়েছিলাম, আরও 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 অনেক মজা করেছি আজকে, সেগুলোর ভিডিও করেছি, আলাদা করে দিব, তা না হয়তো একসাথে অনেক বড় ভিডিও দেখতে বিরক্ত হয়ে যাবেন আপনারা, তো এই জন্য আলাদা আলাদা পার্ট পার্ট করেছি। ভিডিওগুলো আসবে আগে কিংবা পরে, এই ভিডিওর আগেও আসতে পারে পরেও আসতে পারে, তো সেগুলো দেখতে পারবেন। খুবই চমৎকার কিছু ভিডিও হয়েছে, তবে এইখানটাতে দাঁড়াতে ভালোই লেগেছে। ও একটা চমৎকার জিনিস দেখাই, দেখেন একটা ছোট্ট গাছ কত কত আম ধরছে মাশাআল্লাহ। এই দেখেন, এই যে এই যে আরো এই যে কতগুলা, এই যে ছোট্ট একটা গাছ, এই ছোট্ট একটা গাছে এতগুলো আম, ওয়াও। এইটা আবার ছোট্ট একটা গাছে, ওইটা আবার বড় বড় আম, এখানে অনেকগুলো ধান দেখাই। এখন তো ধান মোটামুটি পেকেই গেছে, আমাদের ওই পাশে তো কেটেই ফেলছে, আর এগুলো মোটামুটি ভালোই হয়েছে, অল্প কিছুদিনের মধ্যে মনে হয় এগুলো তুলবে। কাঁচা ছিল যখন তখন ছিল সবুজ সবুজ সবুজ, এখন হয়ে গেছে হলুদ হলুদ হলুদ। চমৎকার না? আর ওইটা হচ্ছে একটা স্কুল। দুপুরবেলা দেখেন কি রোদ, গাছ থাকলে কত সুবিধা, এই পাশটাতে ছায়া, আমি এখন এই সাইড দিয়ে হেঁটে যাব। আর যদি গাছ না থাকতো তাহলে চরের মতো একেবারে এরকম মরুভূমির মতো হইতো, চরে ঠিক এরকম রোদের মধ্যে যে কি কষ্ট হয় হাঁটতে। এখন রওনা দিলাম বাড়ির দিকে। গাড়ি চললে ভালোই লাগে, বাতাসে ঠান্ডা লাগে, আর এমনিতে রোদের মধ্যে হাঁটতে, এখানে গাছ গাছ ছিল কি সুন্দর ছায়া, এখানে গাছ নাই, কি পরিমাণ রোদ। আর রাস্তার যে পাকার যে গরম হয়ে তাপটা ওঠে, সেই তাপেও অনেক গরম লাগে। এই এরিয়াটুকু ভালো লাগে, অনেকটা ফসলি জমি, হলুদ হলুদ সবুজ সবুজ, সুন্দর। একটা গাছে কতগুলা কাঁঠাল। এইখানে একটা বাগান বিলাস গাছ, এই গাছটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে একটা নতুন বাড়ি হয়েছে, খুব সুন্দর, এই যে মোটামুটি সুন্দর।